প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নের সুন্দরখাতা গ্রামে। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, মনহা ঘূর্ণিঝড়ের কারণে সারা দেশে আবহাওয়ার পরিস্থিতির বিঘ্ন ঘটে, সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে এবং সেই সাথে বাতাস বইছে। আহ, আমরা আহ, ইতিমধ্যেই দেখেছি এই ঘূর্ণিঝড়ের মনহার কারণে আহ, ধান ক্ষেত আহ, আসলে মাটিতে পড়ে যায়। এই আমরা দে- দেখেছি আমাদের ডিমলা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরেছি, আ- আমরা দেখেছি যে প্রত্যেকটি এলাকায় এম- এরকম সমস্যা এবং আমরা কথা বলার চেষ্টা করেছি এলাকার কৃষকদের সঙ্গে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এ, যদি এভাবে ধান ক্ষেত মাটিতে পড়ে থাকে তাহলে এই ধানগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আ- আমরা কথা বলার চেষ্টা করেছি ডিমলা উপজেলার আহ, কৃষি কর্মকর্তা মীর হাসান আল বান্নার সঙ্গে। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এ চলতি বছরে একুশ হাজার দুইশো সতেরো হেক্টর জমিতে এই ধান চাষ হয়েছে। আহ, তিনি আমাদেরকে জানিয়েছেন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে এই ধান গাছগুলো যদি বেঁধে দেওয়া হয় আহ, এবং তুলে দেওয়া হয় তাহলে এই এই ধান গাছগুলো আসলে মূলত ধান আহ, রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ। পরবর্তী নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে।